বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমার রেসিপি হলো চিংড়ির মালাইকারি এবং ভাজা মাংস। চিংড়ি মালাইকারি শুনলেই তো জিভে পানি চলে আসে। যারা চিংড়ি লাভার তারা কিন্তু এটা খেতে খুবই পছন্দ করে, কিন্তু যাদের অ্যালার্জি সমস্যা আছে তারা এটা অ্যাভয়েড করার চেষ্টা করে। কিন্তু মাঝে মধ্যে খাওয়া চলে, মাঝে মধ্যে খেলে কিন্তু খুব বেশি সমস্যা হয় না। আমরাও মাঝে মধ্যে খেয়ে থাকি চিংড়িটা, রেগুলার খাওয়া হয় না। চিংড়ি মালাইকারিটা কিন্তু খুবই মজার একটা রেসিপি। আর সাথে ছিল ভাজা মাংস। ভাজা মাংসটা কিন্তু অনেক বেশি টেস্টি। বাহিরের অংশটা যেরকম ভাজা ভাজা, ভেতরের অংশটা কিন্তু অনেক বেশি সফট এবং জুসি। এই ভাজা মাংস এবং চিংড়ির মালাইকারির রেসিপিটা চলুন আমরা দেখে নিই। প্রথমে চিংড়ির মালাইকারি তৈরি করার জন্য ছয়টি মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি। চিংড়িগুলো এবার সুন্দর করে কেটে নিতে হবে। একটা কেচি দিয়ে সুন্দর করে এভাবে করে চিংড়িগুলো কেটে নেব। এভাবে করে সুন্দর করে চিংড়ির গায়ের এবং মাথার দিকে এবং লেজ খুব ভালো করে কেটে নিতে হবে। এভাবে করে সুন্দর করে চিংড়ির গায়ের এবং মাথার অংশের এবং লেজের অংশ পরিষ্কার করে নেব। চিংড়ির মাথার এখানে এভাবে করে কেটে নিয়ে এর ভেতরে একটা ময়লা থাকে, সেই ময়লাটা একটু খুঁচিয়ে খুঁচিয়ে বের করে নেব। এবং চিংড়ির পিঠের দিকে এভাবে করে কেচি দিয়ে সুন্দর করে কেটে এর ভেতরে একটা রক থাকে, ময়লা রক, সেই রকটা এভাবে করে বের করে পরিষ্কার করে নেব। সবগুলো চিংড়ি মাছ এভাবে করে খুব সুন্দর করে পরিষ্কার করে নেব। এভাবে করে কেচি ব্যবহার করে খুব সহজেই আপনারা চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিতে পারবেন। বটির চেয়ে কেচি ব্যবহার করলে কাজটা অনেক বেশি ইজি হবে। এবার চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। সেই পানি ঝরানো চিংড়ি মাছের মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া। অর্ধেক চা চামচের কম পরিমাণ দিয়ে দেব লবণ, হলুদ এবং শুকনো মরিচের গুঁড়া এবং খুব সুন্দর করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। এবার চিংড়ি মাছের সবচেয়ে প্রধান উপকরণ হলো নারিকেলের দুধ। সেই নারিকেলের দুধ রেডি করে নেব। আমি দুই কাপ পরিমাণ কোরানো নারিকেল খুব সুন্দর করে দুই কাপ পরিমাণ পানি দিয়ে ব্লেন্ড করে এভাবে করে ভিজিয়ে রেখেছিলাম। সেই ভেজানো এবং কোরানো নারিকেল এভাবে করে ছাঁকনি দিয়ে ছেঁকে নারিকেলের দুধ আলাদা করে নেব। এই নারিকেলের দুধটা দিয়েই কিন্তু আমরা চিংড়ি মাছের মালাইকারি রান্না করব, এক্সট্রা কোনো পানি ব্যবহার করব না। এবার চুলায় একটা প্যান দিয়ে এই প্যানের ভেতর হাফ কাপের একটু কম পরিমাণ তেল দিয়ে দেবো এবং এই তেল গরম হলে আমাদের লবণ, হলুদ এবং মরিচের গুঁড়া মেশানো চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলো খুবই অল্প সময় ভাজবো, বেশি সময় ভাজলে চিংড়ি মাছগুলো কিন্তু রাবারই হয়ে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। তাই শুধুমাত্র কালার চেঞ্জ হওয়া পর্যন্ত এভাবে করে উল্টে পাল্টে সুন্দর করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছের দুই পাশ খুব সুন্দর কালার হয়ে গেলে তেল থেকে এভাবে করে ছেঁকে তুলে নেব এবং এই তেলের ভেতর দিয়ে দেবো পেঁয়াজ কুচি।
আমি এখানে দেড় কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ সুন্দর করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে নেব। পেঁয়াজ সুন্দর করে নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নিয়ে এর ভেতর দিয়ে দেবো গরম মশলা, এলাচ এবং দারুচিনি চার পাঁচ টুকরা করে দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া এগুলো দিয়ে দেবো অর্ধেক চা চামচ পরিমাণ। লবণ দিয়ে দেবো অর্ধেক টেবিল চামচ পরিমাণ। এই সকল মশলা দিয়ে অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নেব। মশলা কষানো হলে এবং তেল ভেসে উঠলে এর ভেতরে হাফ কাপ পরিমাণ পানি দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে আমাদের ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দিয়ে সুন্দর করে এক পাশটা চার পাঁচ মিনিট কষিয়ে নেব এবং এক পাশ কষানো হলে মাছটা উল্টে দিয়ে অপর পাশও চার পাঁচ মিনিট কষিয়ে নেব। এভাবে করে মাছটা খুব সুন্দর করে মশলার ভিতর কষিয়ে নিয়ে এবার দিয়ে দেব আমাদের রেডি করে রাখা নারিকেলের দুধ। নারিকেলের দুধ দুই কাপ পরিমাণ দিয়ে দিলাম এবং দিয়ে দেবো মাঝখানে চিড়ে নেওয়া তিনটা কাঁচামরিচ। এভাবে করে নারকেলের দুধ এবং কাঁচামরিচ খুব ভালো করে মশলার সঙ্গে এবং মাছের সঙ্গে একটু নেড়ে চেড়ে মাখিয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো এবং ঢাকনা দিয়ে ঢেকে লো এবং মিডিয়াম টেম্পারেচারের মাঝে পনেরো মিনিট সুন্দর করে কুক করে নেব। এই সময়ের মধ্যে একবার আমরা চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে ঢাকনা তুলে উল্টে পাল্টে দেব। উল্টে পাল্টে ঢাকনা দিয়ে পনেরো মিনিট খুব সুন্দর করে কুক করে নিলেই কিন্তু আমাদের চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে যাবে। এবার গ্রেভিটা আপনারা যে পরিমাণ পছন্দ করেন সে পরিমাণ রেখে সুন্দর করে একটু নেড়েচেড়ে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে আমাদের দারুণ মজাদার চিংড়ি মাছের মালাইকারি। এবার সুন্দর করে একটু পরিবেশন করব। সুন্দর করে পরিবেশন করার জন্য একটা ট্রের ভেতর নিয়ে নিলাম একটা বোল। বোলের ভেতরে চিংড়ি মাছের মালাইকারি দিয়ে দেবো এবং গার্নিশিংয়ের জন্য উপর থেকে কাঁচামরিচের কুচি এবং তিন চারটা কাঁচামরিচ দিয়ে এভাবে করে সুন্দর করে একটু গুছিয়ে পরিবেশন করব। ভাজা মাংসটা এভাবে করে সামনের দিকে দিয়ে দেবো এবং আমি ডালের পেঁয়াজু তৈরি করেছিলাম সেই ডালের পেঁয়াজুগুলো দুই সাইডে দিয়ে সুন্দর করে এভাবে করে পরিবেশন করব। দারুণ মজাদার চিংড়ি মাছের মালাইকারি। আর ভাজা মাংসের রেসিপিটা আর একদিন আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আমার রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, সম্ভব হলে শেয়ার করে দিবেন। আমি কিন্তু সবসময় চেষ্টা করি ঘরোয়া মশলায় কীভাবে করে রান্নাটা সুস্বাদু করা যায় তা আপনাদেরকে দেখানোর। অবশ্যই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।